নাগরিক বান্ধব উদ্যোগে দৃষ্টান্ত স্থাপন করল পশ্চিম জেলা পুলিশ সোমবার আগরতলার পশ্চিম থানায় এক বিশেষ অনুষ্ঠানে মোট ত্রিশটি হারানো মোবাইল তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেন পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার সহ পুলিশ সুপার ধ্রুবনাথ এবং এসডিপিও দেবপ্রসাদ রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার নমিত পাঠক জানান সব মোবাইল ফোনই এর মাধ্যমে নথিভুক্ত হয়েছিল তদন্ত এবং ট্র্যাকিং প্রক্রিয়ায় সফলভাবে সেগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে পরে যাচাই বাছাই শেষে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় आज टोटल थर्टी नंबर ऑफ मोबाइल फ़ोन हैं जो हम उनके राइटफुल ओनर्स को रिटर्न कर रहे हैं इसमें से सिक्सटीन uh, मोबाइल जो है सी आई आर पोर्टल एक गवर्नमेंट uh, का पोर्टल है जो सेंट्रल इक्विपमेंट आइडेंटिटी रजिस्ट्रेशन करके एक पोर्टल रहता है अगर किसी का मोबाइल खो जाए तो उसमें वो एंट्री करा सकते हैं उसके बाद वो आटोमेटिकली